আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number 1 coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
এখন আমি নিয়ে এসেছি ছিন্নপত্র রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র একটা প্রশ্ন রয়েছে, পদ্মাতীরের মানব জীবনের যে রূপ ছিন্নপত্রে ফুটে উঠেছে, নির্বাচিত পত্রগুলির সূত্রে তার পরিচয় দাও, অথবা ছিন্নপত্র পদ্মাতীরের পত্রকাব্য। প্রায় একই রিলেটেড কোশ্চেন। এই ছিন্নপত্রে পদ্মাতীরের যে মানব জীবনের স্বরূপটা ফুটে উঠেছে সেই নোটসটা, অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা এটা সংগ্রহ করো, খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, অবশ্যই সংগ্রহ করবে, এটা খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। এই নোটসটা তোমরা লেখো, খুব ভালো মার্কস পাবে। আমি যেটা দিচ্ছি, ছিন্নপত্রে পদ্মাতীরের মানব জীবনের যে স্বরূপ ধরা পড়েছে তা আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র, ছিন্নপত্রের একটা কোশ্চেন, পদ্মাতীরের মানব জীবনের যে রূপ ছিন্নপত্রে ফুটে উঠেছে তা আলোচনা করো, অথবা ছিন্নপত্র গ্রন্থে পদ্মাতীরের মানব জীবন কেমনভাবে ধরা পড়েছে তা পাঠ্যপত্রগুলি অবলম্বনে আলোচনা করো। এই কোশ্চেনের অ্যান্সারটা, নোটসটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। সমস্ত পেপারের সাজেশানগুলো আমি আপলোড করে দিয়েছি, বাকিগুলো দিয়ে দেবো এবং অবশ্যই আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো, সংগ্রহ করবে, চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। এখানে তাহলে ছিন্নপত্রে পদ্মাতীরের মানব জীবনের যে রূপ ফুটে উঠেছে তা আলোচনা করো। এই অ্যান্সারটা, নোটসটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। ছিন্নপত্রের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি, সেগুলোও সংগ্রহ করবে, লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সংগ্রহ করবে। এখান থেকে সমস্ত কোশ্চেন মোটামুটি পেয়ে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের টেক্সটটা পড়া। টেক্সটটা পড়লে তোমরা অবশ্যই করে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো পারবে এবং 5 নাম্বারগুলোও পারবে।
তাহলে নোটসটা আমি দিয়ে দিলাম, এটা সংগ্রহ করো, এটাই লিখবে, এটাই পড়াশোনা করবে।